অনেক দেরি এখন। আর এখন দাঁড়াও, এখন যেতে পারবো না। আমি একটু বসি তাহলে, তোমরা এখানে দাঁড়াও, আমি একটু বসি।
ভলেন্টিয়ার ভাইদের আবারও বলছি, আপনারা সবাইকে ঠাকুর মণ্ডপের সামনে আসতে বলছি। ভলেন্টিয়ার ভাইদের বলছি, আপনারা সবাই ঠাকুর মণ্ডপের সামনে চলে আসুন। আবার বলছি, আপনারা তাড়াতাড়ি সবাই ঠাকুর মণ্ডপের সামনে হাজির হন। আপনাদের অনেক কাজ আছে, সেই কাজগুলো
দর্শক বন্ধু, এটা ছাত্রমণির মাঠ। এই ছাত্রমণির মাঠে ঠাকুর অনুকূলচন্দ্রের অনুষ্ঠান চলছে। তো আপনারা এই চ্যানেলের পাশে থাকুন, এই চ্যানেলের সাথে থাকুন। এই আজকে থেকে অনুকূল ঠাকুরের অনুষ্ঠান শুরু ছাত্রমণির মাঠে।
আলোর দিশারি ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, মাথায় টোপা, হাতে লণ্ঠন, গায়ে ফতুয়া, এসে মাস্টারমশাইয়ের সামনে দাঁড়ালেন। মাস্টার মশাই, কে ডাকে? কে মাস্টার মাস্টার বলে কে ডাকে? মাস্টার মশাই, আমি এলাকার কি বললে অনুকূল, সেই ঝলঝলে রাত তো আমার জীবনের স্মরণীয় রাত। সেখানে ছিল একজন চাষি, তার মাথায় ছিল টোকা, হাতে ছিল লণ্ঠন। বলো তুমি কে, বলো তুমি কে, বলো তুমি কে? তুমি কি সেই সত্যযুগের শ্রীহরি? তুমি কি সেই ত্রেতা যুগের রামচন্দ্র? তুমি কি সেই দ্বাপরের শ্রীকৃষ্ণ? শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়, জগাই মাধাই করিলে উদ্ধার। তুমি কি গৌরাঙ্গ মহাপ্রভু? গিরিশ ঘোষ নটি বিনোদিনীকে করিলে উদ্ধার। তুমি কি রামকৃষ্ণ পরমহংস মাস্টার মশাই এখনো
যেমনটি করলে খুশি হন আমাদের তেমনটি করে চলতে, এটি আমাদের একমাত্র চলার পথ।
ক্ষমা করো ঠাকুর, ক্ষমা ক্ষমা করো প্রভু। বিপদে দিও গোঠাই ওই রাঙা চরণে, বিপদে দিও গোঠাই ওই চরণে, বিপদে দিও গোঠাই ওই চরণে, বিপদে দিও গোঠাই ওই চরণে, দর্শন দাও প্রভু দীন জনে, দর্শন দাও
প্রভু দীন জনে, দর্শন দাও প্রভু দীন জনে।
করুণাময় তুমি করুণায় আধার, করুণাময় তুমি করুণায় আধার, তুমি বিনা কহ প্রভু কে বা আছে আমার। করুণাময় তুমি করুণায় আধার, তুমি বিনা কহ প্রভু কে বা আছে আমার। থাকে যেন মতি সদাই, থাকে যেন মতি সদাই তোমারই ধ্যানে, থাকে যেন মতি সদাই তোমারই ধ্যানে, দর্শন দাও প্রভু দীন জনে, দর্শন দাও দীন জনে।
হ্যালো হ্যালো, মায়েরা আপনারা আরেকটু পিছিয়ে যান, কারণ দাদা আসলে এমনি রাস্তা হবে।
প্রেমের ঠাকুর তুমি দিনের শরণ, প্রেমের ঠাকুর তুমি দিনের শরণ, কৃপা করে দাও প্রভু ও দুটি রাঙা চরণ। প্রেমের ঠাকুর তুমি দিনের শরণ, প্রেমের ঠাকুর তুমি দিনের শরণ।
সকল ভক্ত দাদা মায়েদের কাছে অনুরোধ, সকল পূজনীয় অবিন দাদার আসার সময় প্রায় হয়ে এসছে। আপনারা শৃঙ্খলা কত কথা বলছি
আমাকে
করে
ছোট দাদা মায়েরা
কিছু হয়ে
যারা চেয়ারে বসেছেন, বয়স্ক অশক্ত মানুষরাই বসবেন, একটু সামর্থ্য আছে তারা দাদারা ওই সাইডে বসবেন, মায়েরা এইদিকে বসবেন।
কীর্তনটা বন্ধ করতে বলো।
আর দয়া করে মাঠের মধ্যে কেউ চার চাকা বা দু চাকা এই গাড়িগুলো,
আমাদের মাঠে বসার ব্যবস্থা করা হয়েছে, চেয়ারের ব্যবস্থা করা, সবার সেখানে।
মায়েরা দাদারা যারা চেয়ারে বসেছেন অশক্ত মানুষরা বসবেন, ওনারা নিচে বসুন। আর দয়া করে মাঠের মধ্যে বাইক বা চার চাকার গাড়ি কেউ ঢোকাবেন না, একদম ধারে এবং পেছনের দিকে অনেক জায়গা আছে, ফাঁকা জায়গা থেকে রাখুন। তারা রওনা।
বন্ধু,
আহ, ভাই তোমার নামটা বলো।
কিশোরীমোহন বারবার পরীক্ষা করলেন, বান্ন
আমার নাম সুজিত পাল।
সুজিত পাল।
হুম।
আচ্ছা সুজিত ভাই, তুমি বলো এই আজকে যে এখানে অনুষ্ঠানটা হচ্ছে,
বান্নবার পরীক্ষা করে বারবার হেরে গেছেন।
হ্যাঁ।
এটা ঠাকুর অনুকূল চন্দ্রের তার অনুষ্ঠান চলছে,
ভগবানই নেই।
হুম।
তাই ওই অনুষ্ঠানের একটু কর্মসূচি সম্বন্ধে আজকের যদি দর্শকদের কাছে একটু তুলে ধরো তাহলে বুঝতে সুবিধা হয়।
অনুকূলকে সবাই বলে ভগবান, কিন্তু আমি তো বিশ্বাস করি। একসঙ্গে খেলাধুলা করেছি, পদ্মা নদীতে একসঙ্গে সাঁতার কাটি।
হ্যাঁ, আজকের অনুষ্ঠানটা হচ্ছে মূলত আমাদের অবিনদা, যিনি আচার্যদেবের ছেলে, ঠাকুরের চতুর্থ বংশধর আচার্যদেব বাবাইদা, তার ছেলে অবিনদা আমার ঠাকুরের পঞ্চম বংশধর, তিনি আসছেন।
এই সাঁতার কাটাকে কেন্দ্র করে অনুকূলের মর্মান্ত অপমান। আবার অনুকূলকে বলে, এই বাউন্ডেলে কিশোরীর সাথে মিশবি না।
তো তার কাছে অনেক আবেদন নিবেদনও হবে এবং তার দর্শন পাওয়াটাও সৌভাগ্যের ব্যাপার।
অনেক কথা তো শুনি, কিন্তু আমি তো ভগবান খুঁজি, ভগবান দেখা দাও, দেখা দাও, সে ভগবান তো দেখা পাই না।
শুধু দেওঘরে গেলে আমরা তার দর্শন পাই, এখন তিনি নিজে সশরীরে এই আমাদের চাকদহ কেবিএম ছাত্রবাহিনী মাঠে আসছেন, তার জন্য আমরা অবশ্যই গর্বিত।
আজকে আমি ভগবানের দর্শন করবই করব। কিশোরী মোহন
চাকদহবাসী, কেবিএমবাসী এবং ঠাকুরের সৎসঙ্গী আমরা যারা আছি সবাই গর্বিত।
একটা জঙ্গলের মধ্যে গিয়ে ধ্যান শুরু করেছে, ভগবান দেখা দাও, দেখা দাও।
তো আপনারাও ঠাকুরের দীক্ষা নিন এবং ঠাকুরের সৎচরণে চলতে অভ্যস্ত হন। ঠাকুরের জীবন আদর্শ আমাদের বাস্তবিক জীবনে চলার পথে যথেষ্ট পাথেয় আছে। আপনার ঠাকুরের বই পড়লেও বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। তো ঠাকুর আপনারাও আসুন, অনুষ্ঠান অনুষ্ঠানে যোগদান করুন এবং ঠাকুরের দীক্ষা নিয়ে আদর্শ ঠাকুরের হয়ে উঠুন।
হ্যাঁ সুজিত ভাই, তোমাকে ট্যুরিজম চ্যানেলের পক্ষে অসংখ্য ধন্যবাদ।
কিশোরীমোহন চতুর্দিকে ভগবান দেখা দাও, ভগবান দেখা দাও।
তুমি দর্শকদের কাছে তোমার মূল্যবান তথ্য তোমাকে তুলে ধরেছ।
এদিকে ঝিঝি পোকার ডাক, শিয়ালের হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে, নির্জন এক জায়গায় ভগবান দর্শন,
তো নমস্কার, সকলকে অভিনন্দন এবং
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু।
শ্মশানে গিয়ে বসে আছে।
হ্যাঁ জয়গুরু। তো সবাই সকল দর্শক বন্ধুদের অভিনন্দন জানিয়ে তো আজকের মতো এই ভিডিওটি শেষ করার আগে আমি একটু এই চ্যানেলের পাশে থাকবেন।
ঠাকুরকে ডাকছেন, ও ডাক্তার, ও ডাক্তার, ভগবান কি শ্মশানের মধ্যে থাকে নাকি?
সকলকে ধন্যবাদ, নমস্কার।
ভগবান যে তোমার পেছনে পেছনে।
বসে মোর নন্দন আপনি বৈঠা বাইরে বসে তোমার, বসে আপনি বৈঠা বাইরে বসে, বসে আপনি বৈঠা বাইরে বসে বাইরে।
কীর্তন বন্ধ করুন।
শ্রী শ্রী ঠাকুর শ্রী অনুকূল নামের তুফান তুলেছে, শ্রী শ্রী ঠাকুর শ্রী অনুকূল। দাদা এসে গেছেন, কত দূরে আছে? এই যে ডাক্তার, ও ডাক্তার কত দূরে আছে? দাদা কত? তিনি যুগ, তিনি যুগ, তিনি যুগ গত হল, হেন মনে করি কলি জীবে উদ্ধারিতে এলেন দয়াল হরি। জীবে পারে লাগি চরণ তরি দয়াল সাজাইয়ে রেখেছে রে, জীবে
দিবে পারে লাগি চল তোর সাজায় রেখেছে রে,
জীবে পারে লাগি চরণ তরি দয়াল সাজাইয়ে রেখেছে রে, জীবে পারে লাগি
চল তোর সাজায় রেখেছে
তরি সাজাইয়ে রেখেছে রে, তরি
সাজায় রেখেছে
তরি সাজাইয়ে রেখেছে রে, তরি সাজাইয়ে জীবে পারে লাগে চরণ তরি দয়াল সাজাইয়ে রেখেছে রে, জীবে পারে লাগে সাজাইয়ে রেখেছে রে। শ্রী শ্রী ঠাকুর শ্রী অনুকূল নামের তুফান তুলেছে,
শ্রী ঠাকুর
নামের তুফান
তুলেছে।
দাদার লেখা গান কীর্তন পরিবেশন করবেন আমাদের শ্রদ্ধেয় কৃষ্ণদা এসে গেছেন, আমরা তার কণ্ঠে আমরা শুনব।
সকলের কাছে অনুরোধ, সকলের কাছে অনুরোধ, যখন পূজনীয় অবিন্দদা চলে আসবেন, যেরকম মায়েরা বসে আছেন, মায়েদের এদিকে মায়েরা বসবেন, এদিকে দাদারা বসবেন, দাদারা মায়েরা আলাদা আলাদাভাবে বসবেন। আর এই যে দুটো লাইন করা আছে, যাদের নিবেদন প্রার্থনা আছে তারা একটা দিক থেকে দাদারা ঢুকবেন এক এক করে, মায়েরা ঢুকবেন এক একটা দিক থেকে নিবেদন করে তারা।
তিনি যুগ তিন যুগ তিন যুগ গত হল, হেন মনে করি কলি জীবে উদ্ধারিতে এলেন দয়াল হরি। জীবে পারে লাগি চরণ তরি দয়াল সাজাইয়ে রেখেছে রে, জীবে
পারে লাগি চরণ তরি সাজায় রেখেছে রে,
জীবে পারে লাগি চরণ তরি দয়াল সাজাইয়ে রেখেছে রে, জীবে পারে লাগি
চরণ তরি সাজায় রেখেছে
তরি সাজাইয়ে রেখেছে রে, তরি
সাজায় রেখেছে।
তরি সাজাইয়ে রেখেছে রে, তরি সাজায় জীবে পারে লাগে চরণ তরি দয়াল সাজায় রেখেছে রে, জীবে পারে লাগে সাজায় রেখেছে রে। শ্রী শ্রী ঠাকুর শ্রী অনুকূল নামের তুফান তুলেছে,
শ্রী ঠাকুর
নামের তুফান
তুলেছে।
দাদার লেখা গান কীর্তন পরিবেশন করবেন আমাদের শ্রদ্ধেয় কৃষ্ণদা এসে গেছেন, আমরা তার কণ্ঠে আমরা শুনব।
সকলের কাছে অনুরোধ, সকলের কাছে অনুরোধ, যখন পূজনীয় অবিন্দদা চলে আসবেন, যেরকম মায়েরা বসে আছেন, মায়েদের এদিকে মায়েরা বসবেন, এদিকে দাদারা বসবেন, দাদারা মায়েরা আলাদা আলাদাভাবে বসবেন। আর এই যে দুটো লাইন করা আছে, যাদের নিবেদন প্রার্থনা আছে তারা একটা দিক থেকে দাদারা ঢুকবেন এক এক করে, মায়েরা ঢুকবেন এক একটা দিক থেকে নিবেদন করে তারা। আর যারা চেয়ারে বসে আছে, একান্ত যারা অসুস্থ তারাই চেয়ারে বসবেন, আর যারা বসতে পারেন না অসুস্থ মানুষ তাদেরকে চেয়ারে বসতে দেবেন। যারা মাটিতে বসতে সক্ষম তারা দয়া করে চেয়ারে বসবেন না। আর দাদা যখন আসবেন, আমাদের এই যে পথটা আছে এই পথটা পুরো ফাঁকা করে দিতে হবে। দাদা একবার প্রণাম করবেন, প্রণাম করে চলে আসবেন। মায়েরা দাদারা সবার কাছে অনুরোধ, কেউ দয়া করে।